আমি এই বাড়ির ধরেন মালকিন, আমি ধরেন এই বাড়ির আমি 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 রানার মা, যার ওয়াইফের সাথে একটা দুর্ঘটনা ঘটিছে। ধরেন আমি মনে করেন যে আমার বাড়িতে ভিতরে ছাগলের ছা ভেবাইছিল, আমি ধরেন সেই ছাগল দেখতে উঠি, দেখি দুইজন দাঁড়িয়ে থাকে। আমি বলি কেডা আপনি? বলে যে আমরা এরকম মালপাটি লোক, কি করতে আসছেন? না তো আমি পানি খাবো, পানির একটা ঘোড়া দেন। আমি আমার বাড়িওয়ালাকে ডাক দিই, আমার বাড়িওয়ালা উঠে উঠি কি ব্যাপার কি হয়েছে, এরকম পানির ঘোড়া, পানি ঘোড়া চাইছে, একটা ঘোড়া নেবে। সে ডাকলো যে কোন রুমে আছে ঘোড়া? তা আমি বললো যে রানার রুমে আছে ঘোড়া। বললো যে রানাক ডাক দিন। ও ডাকলো একটা, ডাকার পরে শোনা হাসি ধরলো গলায়। আমার ছেলেকে একটা ডাইকা ডাকলো না, সেদিন হাসি ধরলো গলায়। তারপরে সেখন এই রানা রানা উঠ ঘোড়া দে, সেখন তাই বললো। বলার পরে সেখন আমার ছেলে দরজা খুল দিয়ে ঘোড়া ধরেন হাতে দিল আব্বার, আর আব্বা আবার তার হাতে দিল, সে আবার ঘোড়া পৈঠি থুই দিল। থোয়ার পরে মনে করেন যে ঘরের মধ্যে ঢুকে পড়ি, বেটার বউকে ধরেন সব কিছু বার করতে বললো, আমাকে সব কিছু বার করতে বললো। আমি বললু যে আমারে কিছু নাই, সেখন বললো চাবি লিব, চাবি বার করে দিনু। চাবি দিয়ে চার ডয়ারের ই সব খুললো, খুলি কাপড় চোপড় লাইড়ি চাইড়ি সব দেখলো। দেখার পরে সেখন আমারে ধরেন বাঁধলো, আমার ছেলেপিলিকে বাঁধার পরে সেখন মনে করে কারেন্টের বলটা লিবি দিয়ে সেখন ধরেন আমার বোমাকলি আমার মেজো ছেলে রুমে গেল। মেজো ছেলে রুমে যাই 20 মিনিট পরে একজনা রুমে থুই গেল, থোয়ার পরে আর একজনা রুমে লি গেল, লিদে আর একজনা 10-12 মিনিট পরে আবার ধরেন রুমে থুই গেল। থুই যাওয়ার পরে আবার ধরেন তাই হলো রুমে থুই যাই সিটকি নাইটি দিয়ে আমার একটু আমার ধরেন শাসাইলো যে এই কথা যদি বাড়াই, দুইটি মার্ডার কিন্তু ভাটার কাজ করে আইছি। রুমের ভেতরে লিগালো, লিজাই এখন ধরেন একটা অসময়িক কাজ করেছে, এই কাজে আমরা খুব অস্থির হয়ে গেছি। অস্থিরের কারণে ধরেন আমরা এই কথাটা আমরা আউট করতে কাউকে ধরেন চাইছুন না, যে বাড়ির মান সম্মান থাক। তারপরেও আবার চিন্তা ভাবনাকে দেখনু আমার বাড়িতে পরের মেয়ে দুইটি আছে, সেই দুইটি মেয়ের উপরে একটা যখন হামলা হয়ে গেল, আর একটা থাকলে তো এরকম হামলা হতো, তারপরে সে নাই, তার পরিবর্তে আবার যে আবার আসবে না, তাই এটি ভাবাও যাবে না, এটি বলাও যাবে না। সেই জন্য আমার বাড়িওয়ালা আমি শিখে মানা করার পরে আমার বাড়িওয়ালা বললো না, আমার এক চাচাক আমার এক ভাইক বলবো, কথা গেলাম জানাবো, জানানোর প্রয়োজন। তাই বলি সে তার চাচাকে জানিছে, তার ভাইক জানিছে। কতজন ছিল বলতে গেলে 8 জন ছিল। 8 জনের ভিতরে ধরেন মনে করেন যে এতখানা খানা হাসি ছিল, আমি হাসি দেখেছি ধরেন অস্ত্র, আর একজনের হাতে এত বড় একটা ঘুজালি ছিল, ধরেন চকচকি একটা ঘুজালি ছিল। সে ধরেন আমার সুজাকেরই ধরেন পেটে হাইনি দেবো বলি সেটি ধরেন আমার সুজাকে রাখিছিল, আর ওর কাছে ধরেন হাসি গলায় বাঁধি রেখেছিল। না চিল্লাপাল্লা করতে দিছিল না, না করতে দেওয়ার কারণে আমার বোমার পায়ে একটু হাসি দিয়ে ধরেন এক চিমটি হাসি দিয়ে এক চিমটি ভয়ও দেখিছে ধরেন বোমার পায়ে। আমার বোমা কোনো রকমের আওয়াজ করতে দেয়নি। অস্ত্র ললিতে ধরেন আমার বোমা বললো হাসি ধরেন হাসি, ওই হাসি হাতে রামদার হাসি ধরেন আমার বোমাকেও ঠাকি ধরেন ঠাকিছে, ঠাকি ধরেন জোরবাবু একটা কাজ ধরেন একটা কাজ করছে। আবার মনে করেন আমার ছেলে তিন ছেলেকেও ধরেন হাসি দিয়ে ঠাকি রেখেছে। আমরা যে হামকি হুমকি দিয়ে একটা উঠবো, আমরা তো সেই সাহসটা সেই বলটা আমরা পাইনি। এটি ধর্ষণ দুইজন লিগেছিল, দুইজন। আমি এটি আগাগুড়ি বলে আসছি দুইজন এটি ধর্ষণ করে দিছে, দুজনেই।